দরকার নাই গো বই পুতাকের হাত ঘুরাবো তাল পাতায়, বড় হলে কামাই করে ও হায় রে বাসাইলে খোদায়।
নদী ভাঙনের শিকার হয়ে সর্বস্ব হারানো মানুষেরা আজও গুছিয়ে উঠতে পারেনি। ভিটে মাটি, ফসলি জমি হারিয়ে বেকার হয়ে পড়েছেন তারা। শুধুমাত্র গবাদি পশুর উপর নির্ভরশীল হয়েই কোনোরকম দিন পার করছেন এই জনপদের মানুষ। কৃষি জমি হারানোর পাশাপাশি তারাও হারিয়েছেন পেশা। তাই তো অবুঝ শিশুর হাতে তুলে দিয়েছেন নড়ি। যাদের সন্তানকে লেখাপড়া করানোর মানসিকতা রয়েছে তারাও পারছেন না নানা প্রতিকূলতার কারণে। এমন এক অবহেলিত জনপদের মানুষ ভুলেই গেছেন শিশুদের লেখাপড়ার প্রয়োজনীয়তা। এই জনপদের শিক্ষার জন্য তৈরি হচ্ছে আমাদের পাঠশালা। পাঠশালা নির্মাণের এই কর্মযজ্ঞ দেখার পাশাপাশি শিশুদের পাঠশালায় আসার আনন্দ উঠে আসবে আজকের এই পর্বে। এছাড়াও দেখতে পারবেন নানা গ্রামীণ অনুষঙ্গ, উৎসব আনন্দে গ্রামের মানুষের একত্রিত হওয়া, মাটিতে বসে কলাই পাতায় খাওয়া সহ নানা আয়োজন, যা আপনাকে এক মুহূর্তের জন্য গ্রামে নিয়ে যাবে। শরতের আকাশে ভেসে যাচ্ছে শুভ্র মেঘ। কখনো মেঘেরা ভেলা থামিয়ে ভিজিয়ে দিয়ে যাচ্ছে চারপাশ। আমাদের পাঠশালা নির্মাণের কাজকে মাঝে মধ্যেই থামিয়ে দিচ্ছে বৃষ্টি। বর্ষায় পানিবন্দী এই জনপদের মানুষের একমাত্র যানবাহনই নৌকা। এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হলে তাদের নির্ভর করতে হয় নৌযানের উপর। সামর্থ্যবানদের নৌকা থাকলেও অনেককে নির্ভর করতে হয় কলাগাছের ভেলার উপর। ও ভাই, নেন নেন নেন, পেঁয়াজ আসতেছে। মামা, মামা, পান্তা ভাত খেলে কি ফিটনেস থাকবে না?
এই ব্যাগটি নিয়ে নিছে। রাসেল হ্যাঁ, আমি পান্তা ভাতে তো ফিটনেস হবে।
পাতনা পান্তা ভাতে খেতে
বাবা এনতে নিন, ভাত এনতে নিন। মামা, এই কাঁচা মরিচ আর পান্তা ভাত, এটা তো ধরেন যে এটার ভিতরে একটা আলাদা মাদকতা আছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এর মতো আর মজা হয় না।
আমি করে দেবো।
না না না, লবণ লাগবে।
আগত অতিথিদেরকেও এই একই খাবার পরিবেশন করা হচ্ছে। সর্দার ভাইয়ের হাতের কারিশমায় শুকনো মরিচ হয়ে যায় কই মাছ ভর্তা। সবাই বেশ উপভোগ করেই খাচ্ছে।
কাজ চলছে পুরোদমে। একটু কাজ আর বিশ্রামের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের সময়। শুরু হলো প্রবল বৃষ্টি। এই বৃষ্টি যেন আমাদের গ্রামে দিন কাটানোর সেই দিনগুলোর মতোই। এত সময় উঁচু জায়গাতে আশ্রয় নেওয়া গবাদি পশুগুলো এবার খাল পার হয়ে বাড়িতে ছুটছে। এমন মুষলধারে বৃষ্টি হচ্ছে যে চারপাশ আবছা হয়ে গেছে, খুব বেশি দূর দেখা যাচ্ছে না। ঘণ্টাখানিক বৃষ্টি হওয়ার পরে আকাশ আবারও শুভ্র রং ধারণ করল। পরিবেশ এখন আবার স্বাভাবিক হয়েছে। আমাদের টিমের সব সদস্যরাই কোনো না কোনো কাজে ব্যস্ত। এদিকে রেজাউল কাকা আমাদেরকে গান শোনাচ্ছেন। গানের তালে তালে চলছে আমাদের কাজ।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক।
আজ আমাদের এখানে অনেক অতিথি এসেছে, তাই খাবারের আয়োজনটাও অনেক বড়। বেলায়েত সর্দার ভাই গ্রাম থেকে বড় বড় পাত্র ধার করে এনেছেন। আর এদিকে আমাদের টিমের সাথে হাত মিলিয়ে কাজ করছেন মিলন মামাও। এ ধরনের কাজে সবাইকে সর্বাত্মক সাহায্য করার মানসিকতা না থাকলে এমন ভ্রমণ ও কাজ কোনোটি সম্ভব নয়। কলাপাতা কম হওয়ার কারণে আনু ভাইকে সাথে নিয়ে আবারও এসেছি কিছু পাতা কেটে নিতে। এখানকার বাড়িঘরগুলো একদম পরিপাটি। এখানে অভাব আছে, বাড়িঘরগুলো ভেঙে নিয়ে সরে যাওয়ার দুশ্চিন্তাও রয়েছে। কিন্তু যতদিন থাকা যায় ততদিন বাড়িঘরগুলো এমনভাবে গুছিয়ে এনেছেন যে যে কেউ মুগ্ধ হবে। পরিপাটিভাবে সাজানো গরুর আথাল, বাড়িতে বাড়িতে শাকসবজির মাচান, এই সব কিছুই যেমন বাড়ির সৌন্দর্য বাড়িয়েছে, তেমনি প্রতিটি জিনিসই তাদেরকে স্বনির্ভর হতে সাহায্য করছে। আপনার জাংলায় তো অনেক লাউ দেখতেছি।
জি।
আচ্ছা, এগুলো কি নিজেরাই খান না বিক্রি করেন?
না, এগুলো আমরা হয়তো সপ্তাহে দুই তিনটা নিজেরা খাই, ওই আরিচা বাজারে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের তাহলে প্রায় বাড়িতেই দেখলাম এরকম মাচান। এই শাকসবজি আপনাদের অর্থনীতিতে ভূমিকা রাখে, তাই না?
জি জি জি।
মানে প্রায় বাড়ি সবাই তো শাকসবজি নিয়ে।
প্রায় বাড়িতেই হয়, ঠিক আছে, তার ভিতরেও কম বেশ আছে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো বছরে দেখা যায় একজন বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজারও বেচে, এর চাইতে আবার বেশিও হয়, আবার কত পাঁচ হাজারও বেচতে পারে না।
আচ্ছা আচ্ছা
এটা এটা হলো কি আল্লাহ তালার কুদরতি আর কি, মানে ফল। এটা আল্লাহ তালা সবার বাড়িতে একইভাবে দেয় না, কম বেশ।
আচ্ছা, আপনার বাড়িতে আল্লাহর রহমত অনেক বেশি।
আল্লাহ তালা অনেক রহমতের ভিতরেই আছি।
আমাদের মসজিদের ইমাম সাহেব কলাগাছের ভেলা বানাচ্ছেন। এখানে চারপাশে যে পানি দেখছেন সেটি খুবই ক্ষণস্থায়ী, মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মতো থাকে। তাই মাত্র এক মাসের জন্য অনেকেই নৌকা বানাতে চান না। আগে গ্রামগুলোতে বাড়িতে বাড়িতে এমন ভেলা দেখা যেত, এখন খুব একটা দেখা যায় না। তবে গত বছর মধুখালীতে একটি ভেলা বাইচ দেখতে গিয়েছিলাম। আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা সময় পেলে দেখে নিতে পারেন। আমাদের পাঠশালার একটি চাল ইতোমধ্যে তৈরি হয়ে গেছে। আর এদিকে আজ গ্রামের লোকজনকে খুব একটা কাজে আসতে দেখিনি, কারণ তারা গিয়েছিলেন ঘাস কাটতে, এখন তারাও ফিরেছেন। আমাদের পাঠশালার পাশেই তারা ঘাস ভাগাভাগি করে নিচ্ছেন। একটি হাফ প্যান্ট পরিহিত ছেলে ভাতের বাটি নিয়ে বাড়িতে ফিরছে। যারা ঘাস কাটতে গিয়েছিলেন তাদের অধিকাংশই সারাদিন না খেয়ে কাজ করেছেন। মাত্র কয়েকজনের কপালে দুপুরের খাবার জুটেছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে এত ঘাস, এগুলো তো কিভাবে আপনারা ভাগ করে নিচ্ছেন?
হ্যাঁ, এই মাথা ভর্তি, এই মাথা ভর্তি,
কতজন গেছিলেন? কত আটি কাটছেন ঘাস?
তার তো গুণা নাই।
গোনা নাই না?
না,
তাহলে এখন কিভাবে নিচ্ছেন?
এখন এই বিশ ডিগ্রি বাঘ ফেলাইছে, আবারও বিশ ডিগ্রি ফেলাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে যত আটি হোক সবাই সমান ভাগ করে নিচ্ছেন না?
হ্যাঁ, সমান বাঘ। হ্যাঁ হ্যাঁ
ও, একজন বেশি কাটলেও সমান, কম কাটলেও সমান, এর মধ্যে কেউ ফাঁকি দেয় না তো আবার, তাই না?
হ্যাঁ, সমান। হ্যাঁ, না না না, তা দেবে না।
না, বুঝতে পারছি। এইভাবেই কাটেন আপনারা ঘাস না?
হ্যাঁ হ্যাঁ, লোক আর ভাড়া দেওয়া নেব টাকা, সবাই মিলে।
নৌকার ভাড়াও তো এইভাবে না? সবাই মিলে দেন? বুঝতে পারছি। আমাদের দুপুরের খাবার রান্না প্রায় শেষের দিকে। রেজাউল কাকার কণ্ঠে চলছে গান আর দোতারায় ব্যঞ্জনা তুলছেন বাবু ভাই। দারুণ একটি দুপুর উপভোগ করছি আমরা।
দের গামছা থুইয়া যাও রে বন্ধু, কাহা জল ভোমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
এদিকে আরিচা ঘাট থেকে বাজার সদাই করে ফিরছেন নারী পুরুষ সবাই। এই জনপদের মানুষ জরুরি কেনাকাটার জন্য পাবনার কাশেমের মোড়, কাজিরহাট ও আরিচায় যান। আমাদের রাজবাড়ির অতিথিদের বিদায় দিয়ে এবার আমরা টিম মেম্বাররা খেতে শুরু করলাম। সবজি দিয়ে খিচুড়ি আর কই মাছ ভর্তা, তাই অনেক তৃপ্তি নিয়েই খেলাম।
আমাদের মাতবার ভাইও সারাদিন ঘাস কেটেছেন। বাড়িতে গিয়ে গোসল ও খাওয়া দাওয়া শেষ করে আমাদের খোঁজ নিতে চলে এসেছেন। মহসিন ভাই ভেলায় উঠছেন। কলা গাছের ভেলায় চড়ার লোভে ভাই উঠে পড়লেন। তিনি উঠার পাশাপাশি ভেলা চালাচ্ছেনও। ঘরের চালা তৈরি করা শেষ হয়েছে। প্রথম কাজটি শুরু হলো খুঁটি পোতার। আমি কতটা ভাগ্যবান যে এই কাজ শুরুর সময়ও আমাকে রেখেছেন। প্রথম খুঁটিতে আমরা সবাই হাতে হাত লাগিয়ে মাটি দিলাম। এটিকে আমার জীবনের সেরা অর্জন ও আনন্দের মুহূর্ত মনে হয়েছে।
আমি ভাষা বুঝিনি, বুঝছেন? তাই তো বলি, তাই তো বলি নবাব ভাই খুঁটি ধরে দাঁড়ায় আছে।
ছাড়ছে না কেন গুটি?
না, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক।
কাজ করতে করতে রাত নেমে এলো। আজও আমরা যাচ্ছি সবচেয়ে বড় মিলনায়তন মামুন ভাইয়ের দোকানের দিকে। এদিকে নৌকা ট্রলার চালানোর দুইটি প্রতিবন্ধকতা রয়েছে। মাঝে মধ্যেই এমন জায়গায় গিয়ে নৌকা আটকায় যে সবাইকে পানিতে নামতে হয়। আবার চায়না দোয়ারিতেও আটকায়।
হাজি থাকে তাহলে তো কিছু করার নেই।
নবাব ভাই, ড্রিল মেশিনের যুগেও হাতের কাজটা ভুলেন নাই না?
হ্যাঁ, না না, ড্রিলের কারণে আমার এই ব্যবহার করতেছি।
ভাই বোঝো যে ক্যামেরা চালাতে।
আর আমাদের মাতবর ভাই সকালবেলা উঠে বাঁশ চাষতে নেমে গেছেন।
মাতবারের সাথে আর এক মাতবার আইছে।
হ্যাঁ, এই যে আরেক মাতবর আইছে।
চেক হয়ে গেছে, চেক হয়ে গেছে, কাটা আছে।
হুম।
ও মাতবার।
এই কয়েকদিনে চরের শিশুদের আপন মানুষ হয়ে গেছেন mohsin ul hakim ভাই। আমাদের পাঠশালার চাল তোলা হচ্ছে। এদিকে সকাল মানেই এই জনপদে শুরু হয়ে গেছে গরু নিয়ে ব্যস্ততা। কেউ কোমর পর্যন্ত পানিতে ভিজে, আবার কেউ বা নৌকা ও কলা গাছের ভেলা নিয়ে যাচ্ছেন গরু আনতে। নবাব ভাইয়ের সাথে যুক্ত হয়েছেন আমাদের বেলায়েত ভাইও। সর্দার ভাইয়ের জন্যই মনে হচ্ছে ইংরেজি প্রবাদটি সবচেয়ে বেশি কার্যকর, জ্যাক অফ অল ট্রেডস। দুপুরে আজও মানুষের আয়োজন অনেক বেশি, তাই বেলায়েত ভাই সহ আমাদের টিমের সবাইকে অনেক ব্যস্ত থাকতে হচ্ছে। আমাদের পাঠশালা আজ রং বেরঙের বেলুন দিয়ে সাজিয়েছি আমরা। আজ আকাশে বাতাসে আনন্দ।
সকালে ঘুম থেকে উঠার পর থেকেই এই ঘোড়া দুটোকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখেছি। জানি না তাদের মধ্যে কি প্রণয় নাকি মান অভিমান চলছে। তারা সারাদিন খাওয়া দাওয়া বাদ দিয়ে এভাবে সন্ধ্যা পর্যন্ত মুখোমুখি দাঁড়িয়েছিল।
ভাই, বক্সে কি কি দেয়া হচ্ছে? এটা একটা
বক্সের ভিতর একটা পেন্সিল, একটা পেন, একটা ইরেজার, একটা শার্পনার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের রান্নার পাশাপাশি গ্রামবাসীর উদ্যোগেও আজ রান্না হয়েছে খিচুড়ি আর পায়েস।
এদিকে আবার পায়েস রান্না হচ্ছে, পায়েস রান্না হয়ে গেছে। ও একদম হলুদ হয়ে গেছে, লাল সে রং ধারণ করছে। কি চরের গরুর দুধই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের গরু।
এর মধ্যে তো আর পানি নাই।
না না, বাইশ কেজি দুধ।
বাইশ কেজি দুধ পায়েসই তো একুশ কেজি, মানে উপারে আমরা যারা খাই তাদের তো দুধে পানি থাকতে পারে, নিজেদের দুধে তো আর পানি না।
হ্যাঁ হ্যাঁ, একুশ কেজি দুধ। হ্যাঁ হ্যাঁ। না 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 না,
অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, অনেক সুন্দর। ঢেকে দেন।
দেখো।
হুম, এটাই দেখতে আসছিলাম।
আচ্ছা, আল্লাহ ভরসা।
হাততালি দেই সবাই, হাততালি দেই।
জুম্মার নামাজ শেষে প্রথম সাদা বোর্ডে আমাদের পাঠশালা লিখলেন mohsin ul hakim ভাই। আনুষ্ঠানিকভাবে শুরু হলো আমাদের পাঠশালা।
রাজবাড়ি থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আজকে খাওয়ার যে আয়োজন, আমরা যেভাবে বসে খাচ্ছি কলা পাতায়, এটা আমার সেই বাল্যকালে আমাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ছোটবেলায় গ্রাম অঞ্চলে যে অনুষ্ঠান হতো, বিভিন্ন ধরনের দাওয়াত, সেখানে আমরা এই কলা পাতায় করে খাবার খেতাম।
হ্যাঁ হ্যাঁ
তা আমার মনে হচ্ছে আমরা সেই শৈশবে সেই কৈশোরে ফিরে গেছি।
আচ্ছা
এটা একটা অন্য ধরনের অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
ভাই, আপনার কেমন লাগতেছে?
ভাই, অনুভূতিটা আসলে কি বলবো, কলার পাতায় খাবার, এটা আসলে কল্পনাও করি নাই যে কলার পাতাতে খাবো। সবশেষ আমার মনে হয় যে আরো পনেরো থেকে বিশ বছর আগে কলার পাতাতে খেয়েছি। এর
আসলে সরে তো এত মানুষের জন্য আমরা প্লেটের ব্যবস্থা করতে পারি নাই, এজন্য বাধ্য হয়েই কলার পাতায় যাওয়া লাগছে।
না না, খুবই খুবই আহ, ভালো হয়েছে এবং এবং যে এই আয়োজনটা করছে যে কলার পাতায় খাবার, তাকে বিশেষভাবে ধন্যবাদ। সেই আমাদের সেই আহ, ফেলে আসা শৈশবে আসলে ফিরিয়ে নিয়ে যাওয়ার।
কলাপাতায় বেশ মজা করে দুপুরের খাবার খেলেন আমাদের অতিথিরা। আমি আমার জন্য ও মহসিন ভাইয়ের ভিডিও ধারণ ও দুপুরের খাবার বিতরণের জন্য বসতে পারিনি। বসতে না পারলেও ভাইয়ের হাত থেকে এক মুঠ খাবার ঠিকই খেয়ে নিলাম। স্নেহ ভরা এই হাত আমার মাথার উপরে আছে বলেই যতটুকু সম্ভব কন্টেন্ট বানিয়ে এগিয়ে যেতে পারছি।
আমাদের শিক্ষার্থীরাও ইতিমধ্যে চলে এসেছেন। প্রত্যেককেই শুরুতে বেলুন দিয়ে অভ্যর্থনা জানালাম। আশেপাশে কোনো ফুলের দোকানও নেই যে তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো। তবে এই সামান্য উপহারেই তারা অনেক খুশি। বাচ্চাদের পাশাপাশি অভিভাবকদের চোখে মুখেও আনন্দ দেখছি। তারা অনেক উচ্ছ্বসিত তাদের শিশুদেরকে পাঠশালায় দেখতে পেরে। আমাদের আয়োজনটি খুব বেশি বড় নয়, তবে এই ছোট্ট উদ্যোগটি চালু রাখতে পারলে এই পিছিয়ে পড়া শিশুরা আলোর মুখ দেখবে। সারা জীবন নিরক্ষর হয়ে পার করে দেয়া জীবন থেকে মুক্তি পাবে তারা। সবাই উচ্চশিক্ষিত হবে, দেশের বড় কোনো কর্মকর্তা হবে, সেটি আমাদের চা হলেও বাস্তবতা সেটি নয়। তবে একজন মানুষ যদি ন্যূনতম লেখাপড়া জানেন তবেই আমাদের সার্থকতা। বাচ্চাদের সাথে বেলায়েত সর্দার ভাই আনন্দে মেতেছেন। এবার ভাইয়ের সাথে আমিও গিয়ে বসলাম ওদের সাথে। মুহূর্তেই যেন প্রথম দিনে স্কুলে যাওয়ার স্মৃতিতে ফিরে গেলাম। আপনারা অনেকেই বড় হয়ে ইংরেজিতে রচনা ও প্যারাগ্রাফ লিখেছেন, my first day at school. আজ যেন সেই রচনা ও মহাকাব্যের দিন।
এটা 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 এটা।
উজ্জ্বল ভাই পেশায় একজন শিক্ষক। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন তিনি। তার অভিজ্ঞতা ও দক্ষতায় শিশুরা একদম কাঁচা মাটির মতো হয়ে গেছে। তিনি যেভাবে শিখাচ্ছেন, বলছেন, সেভাবেই মেনে চলছে তারা।
বাহ বাহ, কান।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন, ঠিক আছে? আমরা বলে রাখি, ওনার সাথে আমার প্রথম কথা হয়েছিল এই বিষয়ে, কাজে আপাতত আমরা ওনাকেই দায়িত্ব দিয়ে রাখলাম।
খারাপ খারাপ।
আপনারা সবাই এটার অভিভাবক আর কি, আপনারা সবাই এটা আমাদের পাঠশালা মানে আমার না, আপনাদের, আমাদের পাঠশালা। আপনারা সবাই দেখভাল করবেন। এটা যদি আমার মৃত্যু পর্যন্ত চালানো লাগে আমি চালাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি চান,
এরপর বাচ্চাদের মধ্যে জরুরি শিক্ষা উপকরণ বিতরণ শুরু হলো। প্রথমে এলাকার গণ্যমান্য মানুষেরা শুরু করলেন, আস্তে আস্তে হাত লাগিয়ে আমরা সবাই দিলাম। আজ আমাদের জালাল স্যার কিছুই পড়াবেন না। আগামীকাল সকাল সাতটা থেকে শুরু হবে আমাদের প্রথম ক্লাস।
ছোট্ট এই জায়গাটি একদম মানুষে মানুষে ভরে গেছে। আগামীকাল থেকে শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠবে। কয়েকদিন পরেই পানি নেমে যাবে, তখন শিক্ষার্থীরা পায়ে হেঁটেই আসতে পারবে। এখন সবাই এসেছিল নৌকায় ও ভেলায় চড়ে। এই দৃশ্যটি একবার দেখুন। ভেলাটির কলা গাছে পচন ধরেছে, অথচ তার পিতার মধ্যে যে শিক্ষার ক্ষুধা জন্ম নিয়েছে, তাতে এই জীর্ণ ভেলা নিয়েই কন্যাকে এসেছিলেন আমাদের পাঠশালায়। পর্যাপ্ত সুযোগ না থাকায় এই শিশুরা শিক্ষার আলো থেকে অনেক দূরে সরে যাচ্ছিল। আজ আমার স্বপ্নের দিন, নিজেকে এত বেশি ভাগ্যবান মনে করছি যে কোনো ভাষা দিয়েই বর্ণনা করতে পারবো না। গুরুর দীক্ষা নিয়ে কাজ শুরু করেছিলাম চর নিয়ে, তাদের সমস্যা তুলে ধরেছিলাম। তিনি আসলেন, আমার স্বপ্ন পূরণ করলেন, প্রায় দুইশো পরিবারের মানুষের আশার আলো হয়ে হাজির হলেন। এই দিনে গুরুর জন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া চাওয়া ছাড়া কোনো কিছুই উপহার বা দক্ষিণা দেওয়ার ক্ষমতা আমার নেই।
তারা কিন্তু খুব মানুষ ভালো না, খালি পুরুষ মানুষেরা খাচ্ছে।
খোয়া আছে না? আমি বলছি না খালি বালি মারা না, খোয়া আছে।
খালি বালি, খালি বালি মারা না, আছে।
বাল না না খালি বালি না, খোয়া আছে। খোয়া আছে না ভাই? খোয়া পাইছেন? খোয়া না খালি বালি? খোয়া হন নাই? এবার একটা খোয়া দেন তো। ওই যে খোয়া, এই যে একটা খোয়া আছে, হ্যাঁ খোয়াটা দেন।
আপনি খাবেন?
দুপুরে যারা খিচুড়ি মিস করেছেন তাদের জন্য আমরা আবারও খিচুড়ি নিয়ে আসলাম। আমাদের উপর তারা আস্থা রেখেছেন, হাতে হাত লাগিয়ে সহযোগিতা করেছেন, তাদের কাছেও আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই।
আমি হচ্ছে খাদ্যমন্ত্রী, আমার কাছে খাদ্যের অভাব নেই। বুড়ো গাড়ার খাদ্য, বুড়ো মানুষের খাদ্য, ট্রলারে যারা সফর সঙ্গী তাদের খাদ্য। আমি এখন খাদ্যমন্ত্রী।
এই ভয়তে তানু ভাই কিছু বলে না, না আনু ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর ভাই খাওয়ার ভয়তে কিছু বলে।
আরে ভাই কি বললো, ঘুম থেকে উঠছি তো আমি তার কথায়।
আজকে পানি আরো বেশি হয়ে গেছে।
হ্যাঁ পানি বাড়তেছে।
পানি বাড়তেছে
মন্ত্রী হিসেবে আনবাই ভয় পায়, এছাড়া আনবাইয়ের ভয়ের কোনো কারণ নেই।
হুম।
না, আমি ভাই খুবই ভয় পাই, কিন্তু এটা হচ্ছে নাটক।
ভোর থেকেই শিক্ষার্থীরা পাঠশালায় আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। বাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে নৌকার জন্য। তাদের চোখে মুখে আনন্দ। নতুন বই নিয়ে নতুন পাঠশালায় আসবে তারা। তাদের মধ্যে অনেকেই পাঠশালার সাথে পরিচিতও নয়। একদম ভোর থেকেই শিশুরা পাঠশালায় আসতে শুরু করেছে নৌকায় চড়ে। এই কয়দিন শিশুরা নিয়মিত আসলেও অভিভাবকরা খুব একটা আসেননি। বাড়ির উঠানে নারীরা দাঁড়িয়ে দূর থেকে দেখেছে একদল মানুষের পাগলামি।
আমাদের শিক্ষক জালাল স্যার আজ শিক্ষকের পাশাপাশি মাঝিও হয়েছেন। বাড়ির সামনে থেকে শিক্ষার্থীদের নৌকায় বয়ে নিয়ে আসছেন তিনি। পাঠশালা শুরুর সময় হয়ে গেছে। মহসিন ভাই আজ স্কুলের দপ্তরি হয়েছেন, নিজের হাতেই ঘন্টা বাজাচ্ছেন, চোখে মুখে তার আনন্দ। এই মানুষটি আমাদের মতো উচ্ছ্বাস করে আনন্দ প্রকাশ করতে না পারলেও আমরা তার চোখে মুখে আজ আনন্দ দেখতে পারছি। বেলায়েত ভাই আজও তার ম্যাজিক দেখিয়েই যাচ্ছেন। সেই শুরুর দিন থেকে আজ পর্যন্ত আমাদেরকে যেমন খাবার খাওয়াচ্ছেন, তেমনি শিশুদের মধ্যে চকলেট ও বিস্কিট বিতরণ করছেন। ঘণ্টাখানেক পাঠশালায় বাচ্চাদেরকে প্রথম দিনের ওরিয়েন্টেশন শেষে বিদায় দেয়া হলো। আনন্দে মেতেছে সবাই। পাঠশালা ছুটির মতো আনন্দ কি আর দুনিয়ায় আছে? আজ আমরা ফিরে আসব, তাই পাঠশালা শুরু করা হয়েছিল সকাল সাতটায়। এরপর থেকে সকাল নয়টায় শুরু হবে পাঠশালা। পাঠশালায় আরও শিক্ষার্থী বেড়েছে এবং আরও একজন শিক্ষক নিয়োগ দেয়া হয়েছে। শিক্ষকদের মাসিক বেতন দশ হাজার টাকা এবং শিক্ষা উপকরণ সমস্ত খরচ মহসিন ভাই একাই বহন করছেন। আমরা কুশিহাটা চর ও মৌকুড়ির চর ঘুরে আজকের যাত্রাটি শেষ করলাম। এই দুটি চর নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে, আপনারা সময় পেলে দেখতে পারেন। চরের শিশুদের জন্য এমন মহতি উদ্যোগ আগে কোনো ব্যক্তি নিয়েছেন কিনা জানি না। একজন সাংবাদিক হিসেবে যিনি জীবনের ছয় থেকে সাতটি বছর জীবনকে হাতের মুঠোয় নিয়ে সুন্দরবনের মানুষকে শান্তি ফিরিয়ে দিয়েছেন জলদস্যু মুক্ত করার মাধ্যমে, রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবনের মায়া ত্যাগ করে চলে গেছেন মায়ানমারের বিদ্রোহীদের কাছে। আজ আবার পিছিয়ে পড়া মানুষদের জন্য পাঠশালা তৈরি করে যে মহানুভবতার পরিচয় দিলেন, সেটি সময়ের সাথে সাথে মানুষ ভুলে গেলেও যারা উপকৃত হবেন তারা ঠিকই মনে রাখবেন ও দোয়া করবেন। এমন অসংখ্য মানুষের দোয়াতেই এগিয়ে যাচ্ছেন তিনি। আবারও দেশের কোনো নতুন সমস্যায় তিনি নিজেকে সমর্পণ করবেন। আমি তার শিষ্য হতে পেরেছি, এটি আমার পরম পাওয়া। পূর্বপুরুষের ভালো কোনো কাজের ফলস্বরূপ এটি আমার কপালে জুটেছে। আমি যেন চিরদিন তার স্নেহ নিয়েই বেঁচে থাকতে পারি, এই দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই রাজশাহীর চর মাঝারদিয়া ও মিডিল চরে।